সে আমার হতে দেয় না, সে আমার
জুম করে
হতে দেয় না।
আমাদের চেতক রাজা কমিটির পক্ষ থেকে একটি স্পেশাল আয়োজন হচ্ছে, আমরা বারবিকিউ পার্টি করছি। আমাদের আছে আমাদের প্রেসিডেন্ট, তারপরে আছে তানভীর তুহিন, তারপরে আছে রাসেল, এদিকে আছে আমাদের কৌশিক ভাই।
আমার দেখা যায় না তো। হ্যালো।
আজকে কেমন ফিল করছেন বলেন?
এটা অবশ্যই একটা ভালো ফিল করারই কথা, কারণ
এটাকে আমি হচ্ছে যতটা পারি এভরি মোমেন্ট হচ্ছে আমি এটাকে এনজয় করার চেষ্টা করতেছি।
প্রোগ্রাম সম্পর্কে আসলে বলার মতো তেমন কিছু নাই তো। প্রোগ্রামটা হচ্ছে কি, আমরা মূলত আমাদের নেতা কি জানি ভাইয়ের নামটা ভুলে গেছি,
আমরা সবাই এখানে আছি, সবাই অনেক কাছের মানুষ।
আমি আসলে গভীরভাবে শোকাহত, মর্মাহত।
পানি হচ্ছে আমরা কিছুদিন পরেই সবাই ভার্সিটি থেকে চলে যাব, সেক্ষেত্রে এরকম একটা সুন্দর দিন যে আমাদের জীবনে আসছে, এটা তো অনেক আসলে ভালো লাগে, আমার অবশ্যই ভালো লাগতেছে।
তারপর এটাই হয়তো আমাদের, যেহেতু এরপরে আমাদের আর একটা সেমিস্টার বাকি আছে, সো এরকম আর হবে কিনা।
প্রশ্ন, এখানে সবাই অনেক মনোযোগ দিয়ে কাজকর্ম করছে, কিন্তু আপনি এখানে চুপচাপ বসে আছেন, আপনি কিছু করছেন না?
প্রেসিডেন্ট সর্বপ্রথম হচ্ছে আমাদের কামচোরা, কামচুরি করে।
দুর্বিষহ মনে একটা কথাই বলতে চাই, আজকের এই পার্টি সফল হোক, লিডারের নেতৃত্বে আমাদের কমিটির জয় জয়কার হোক।
যদিও আমরা তোমার হচ্ছে আগে পরে সারা জীবনে শুনে আসছি যে দশে মিলে করি কাজ, হারে জিতি নাকি লাজ, কিন্তু রান্নার ক্ষেত্রে যখনই 10 জন হাতাহাতি করে তখন সে রান্না।
তারপর হচ্ছে তোমার এখানে যদি মেয়ে থাকতো চেতক রাজা কমিটির, অবশ্যই প্রেসিডেন্ট গুণাগুণ সব দেখাইতো এবং মেয়েদের সাথে থাকতো।
কাজ করতো,
কোনো মেয়ে নাই ওনার, কোনো
লিডার জীবনে কিছু করে না, এ আসলে নামের লিডার।
শেখ হাসিনা নাই বিধায় আওয়ামী লীগের যে দুর্দশা, হাল ধরার মতো কেউ নাই। That's why আমাদের প্রেসিডেন্টের সব থেকে বড় ব্যাপার, আমি নামটাই ভুলে যাই। দ্বিমত করার আমার একটা মানে খুব বড় রকমের ব্যাপার আছে। প্রেসিডেন্ট আমাদের অলস না, প্রেসিডেন্টের তো একটা মানে প্রেসিডেন্ট থাকাটাই আমাদের জন্য সব থেকে বড় অনুপ্রেরণার জায়গা। উনি আছে মানে আমরা সব সময় একত্রিত আছি।
কিন্তু যখনই আমাদের প্রেসিডেন্ট নসিব ভাই বললো যে তোমরা চলে আসো, তখন মনে হলো যে আমার আসা উচিত, যেহেতু খাবার দাবার আছে তো কিভাবে মিস করি।
সো আমাদের যারা সিনিয়র ভাই ব্রাদাররা আছে তারা এই জিনিসটা আয়োজন করছে, সো তারা খুবই একটা সুন্দর উদ্যোগ নিয়েছে।
এবং এটা আমার লাস্ট সেমিস্টার, তো সবার সাথে আসছি, ভালোই লাগতেছে আমার।
একটা হ্যাঙ্গার।
ধন্যবাদ।
চলে গিয়ে ভুল করেছে, ভুল করেছে, ভুল হয়ে যায়, ভুল করেছে, ভুল হয়ে যায়। সে আমার আমার হতে দেয় না, সে আমার
জুম করে
হতে দেয় না।
মিঠুন দা, মিঠুন দা। এই লাইটটা দিকে মারেন। এই ছোট লাইটটা কই, ছোট লাইটটা কই, লাইট মার, সাইড লাইট মার। কেউ একটু ভিডিও করে দেন আমার।
এই কুত্তার বাচ্চা, তুই এটা ধরে রেখেছিস কে?
মামা আইসে দে, আইসে মুরগিটা দিয়ে দে, লাস্টে মুরগিটা দিয়ে দে।
ভাই, তোমার আজকে পার্টি কেমন লাগলো এবং আমাদের লিডারের উদ্দেশ্যে কিছু বলো।
ইন্টারভিউ নেওয়া।
ছিল না কেউ যে দেওয়া।
ছিল ক্লান্ত অসহায়, থেকে।